তার সদ্য জন্ম নেওয়া নবজাতক বাচ্চাটার মুখে খুব কৌশলে একদলা লবণ গুঁজে দিতেই বাচ্চাটা মিহি শব্দে কেঁদে উঠল। পাশে অবচেতন হয়ে রক্তমাখা শরীরে শুয়ে আছে আশালতা। আশালতার চাচি ও দায়েরা মিলে আবারও বাচ্চার মুখের ভেতর লবণ গুঁজে দিল। রাত গভীর, ধীরে ধীরে বাচ্চার কান্না শব্দ তীব্র হচ্ছে। আশালতা ক্লান্ত চোখে মিটমিট করে তাকালো। লাইটের মৃদু আলোতে বাবুটাকে এক পলক ভালো করে দেখে নিল আশালতা। বাচ্চাটা কি সুন্দর দেখতে হয়েছে, একদম দুচোখ জুড়িয়ে গেল। কিন্তু ও এত কাঁদছে কেন? ক্লান্ত শরীর, আশালতা ঘুমে দুচোখ বুজে আসছে। বাচ্চার কান্নার শব্দ ধীরে ধীরে স্লান হতে লাগলো। আশালতা চাচি জুলিয়া বাচ্চার মুখে আশালতা রক্তমাখা পেডিকোট গুজে দিল। একেই বলে কই মাছের জান। এত লবণ খাওয়ানো হলো, তবুও মরছে না আপদটা। বাচ্চাটার চোখ দুটো অস্বাভাবিকভাবে কেমন গোল গোল হয়ে গেল। নিঃশ্বাস নিতে না পেরে ধীরে ধীরে ছোট্ট দেহ থেকে প্রাণ পাখিটা অদূরে মিলিয়ে গেল। পূর্ণ দেহখানা মাটিতে নিস্তেজ হয়ে পড়ে রইল। জুলিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। দরজার সামান্য ফাঁক করে বলল, শুনছ, ও মরে গেছে। আশালতার মেজো চাচা ইকবাল অনেকক্ষণে আটকে রাখা দমটা ফস করে ছাড়ল। অর্ধ খাওয়া সিগারেটটা শেষ টান দিয়ে ফেলে দিল। বলল, ভোরের আলো ফুটলো বলে শিগগির বাচ্চাটাকে নিয়ে আসো, ফেলে দিয়ে আসি। মৃত বাচ্চাটাকে কাপড়ের পুটলিতে ভালো করে পেঁচিয়ে চাচা ইকবাল কোলে তুলে নিয়ে দিল চাচি জুলিয়া। বর্ষাকাল, নদী নালার পানিতে টইটুম্বুর। ইকবাল অনেকটা পথ হেঁটে গিয়ে নদীর জলে স্রোতের ধারে বাচ্চাটাকে ফেলে দিয়ে এক্কেবারে গোসল সেরে বাড়ি ফিরল। সকালে আশালতা ঘুম ভেঙে দেখল বাচ্চাটা কোত্থাও নেই। আশালতার বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলল। চোখের কোণ নীরব চোখের জলে ভিজে উঠল। হোক না অবৈধ সন্তান, তবুও ৯টা মাস আশালতার গর্ভে ছিল বাচ্চাটা। চাচি গরম গরম ভাত নিয়ে আসতে আশালতা বলল, ওকে কি মেরে ফেলেছ তোমরা? হ্যাঁ। দুফোঁটা নোনা জল চোখ বেয়ে গড়িয়ে পড়ল আশালতার। ধীর কণ্ঠে বলল, ও তো কোনো পাপ করেনি, বাঁচিয়ে রাখতে পারতে, জীবিত অবস্থায় কোথাও ফেলে আসতে। জুলিয়া আশালতার মাথায় হাত বুলিয়ে দিল, বলল, মন খারাপ করিস না, ভাত খেয়ে নে। আশালতা হাঁটুতে মুখ গুজে চুপটি করে বসে রইল। ঘরের সামনে লেবু গাছ, গাছে অনেকগুলো ছোট ছোট সাদা ফুল এসেছে। থেকে থেকে বাতাসের সাথে ফুলের মিষ্টি ঘ্রাণ নাকে এসে লাগছে। বাচ্চাটা পেটে আসার পরপর খুব বমি হতো, তখন প্রায় লেবু পাতা ছিঁড়ে নাকের কাছে নিয়ে ঘ্রাণ শুকলে বমি ভাব কেটে যেত। আশালতার বুকের ভেতরটা বাচ্চার জন্য অদ্ভুত কষ্ট হচ্ছে। বাচ্চাটাকে মেরে ফেলে এক হিসেবে ভালোই করেছে। বাচ্চাটা থাকলে কি পরিচয়ে বড় হতো। আশালতা চোখের জল মুছে ভাত মেখে গপ গপ করে খেতে লাগলো। মনে হয় কত বছর অভুক্ত ছিল মেয়েটা। কাঁচা নারী, পেটে এখনো চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। আশালতা ধীর পায়ে দাদির ঘরে গেল।
মানুষটা প্যারালাইসিস হয়ে বিছানায় পড়া আজ 5 বছর যাবৎ। মুখটা সামান্য বেঁকে গেছে, সারাক্ষণ শুয়ে বসে থাকে। দাদি আশালতাকে দেখে ঝরঝর করে কেঁদে দিল। হাত বাড়িয়ে কাছে ডাকলো। আশালতা দাদির পাশে গিয়ে বসলো। দাদির কাছে আলতো করে মাথা এলিয়ে দিল। দাদি কাঁদতে কাঁদতে বলল, আমারে তুই ক্ষমা করে দিস রে বুবু, আমার জন্য তোর আজ এই অবস্থা। ওই শয়তানটার কোনোদিন ভালো হইব না, পচে গলে মরব। আমার ফুলের মতো নাতনির কি অবস্থা করছে। আশালতার এলোমেলো চুলে হাত খোপা করে উঠে দাঁড়ালো। মুখের ঘাম ওড়নার কোনা দিয়ে মুছে নিল। বলল, দুপুরে কি খাবা দাদি? তুই এই শরীরে রাঁধতে পারবি? পারবো দাদি, চাচি বলে দিয়েছে দুপুর থেকে আমাদের আর ভাত দেবে না, ভাত আর লাউ দিয়ে মাছের ঝোল কইরো বুবু। আচ্ছা। আশালতা ধীর পায়ে উঠে গেল। এখনও কবিতরের খোপ খোলা হয়নি। আশালতা এক বাটি গম নিয়ে কবিতরের খোপ খুলতে গেল। সবগুলো কবিতর ছাড়া পেয়ে সাদা কালো পাখা মেলে ঝপটাঝপ করে বের হলো। তারপর উঠোন জুড়ে হাঁটতে হাঁটতে এক একটা করে গম চিকন ঠোঁট জোড়া দিয়ে কুটকুট করে খেলো। আশালতার কত কষ্ট যে ভাত তরকারি রান্না করলো। একটু হাঁপিয়ে গেল মেয়েটা, শরীরে সায় দিচ্ছে না। আশালতা ছোট বোন চারুলতা অবশ্য হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। দাদাজান ধানের জমি থেকে এসে পানি চাইলো। আশালতা একটু দাদাজানের সামনে যেতেই ইচ্ছে করছে না। দুটো মানুষকে মনে প্রাণে ঘৃণা করে আশালতা। এক নিজের জন্মদাতা মানুষকে মনে প্রাণে ঘৃণা করে আশালতা, এক নিজের জন্মদাত্রী মা, দুই দাদাজান। মানুষ দুজন আশালতার ছোট্ট জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে। দাদাজান ফজলু মিয়া গলা খাঁকড়ে দিল। অনিচ্ছা সত্ত্বেও পানির গ্লাস হাতে বের করে দাদাজানের সামনে গেল আশালতা। ফজলু মিয়া আশালতার পেটের দিকে তাকিয়ে বলল, কিরে, কখন পেটটারে খালাস করলি? উত্তরে আশালতা কিছু বলল না, তবে মনটা বিতৃষ্ণায় ভরে গেল। আশালতার গায়ের রং ফর্সা, লম্বা চওড়া, মিডিয়াম স্বাস্থ্য, কোমর ছুঁই ছুঁই সিল্কি চুল, চোখ দুটো টানা টানা, হাসলে দুই গালে টোল পড়ে, ঠোঁটের সামনে নিচে একটা কালো তিল আছে। কত ভালো ভালো ঘর থেকে আশালতার বিয়ের সম্বন্ধ আসে, কিন্তু আশালতার বিয়ে হয়ে গেলে বয়স্ক দাদা দাদিকে দেখবে কে, রান্না করে খাওয়াবে কে? তাই দাদাজান বিয়ে দেয় না। চাচিরা তো বিয়ের পরপরই আলাদা সংসার পেতেছে। সেই অভিশপ্ত রাতের কথা মনে পড়লে এখনও গা গুলায় আশালতার। তখন বোধহয় 16 বছর বয়স, সদ্য মনে শরীরে যৌবনে কুড়ি ফুটেছে। বাংলা ছবি দেখে নায়কদের নিয়ে খুব ভাবতে খুব ভালো লাগে। অনেক রাত জেগে ছবি দেখার বদ অভ্যাস ছিল আশালতার। দাদি আশালতার ছোট বোন চারুলতাকে নিয়ে ঘুমিয়েছিল, আর আশালতা অর্ধরাত জেগে ছবি দেখত। দাদাজান সেই সুযোগে একদিন রাতের আধারে জোর করে আশালতার সাথে আর ভাবতে পারে না আশালতা। চোখ দুটো ঝাপসা হয়ে আসে। দিন দিন দাদাজানের নোংরামি বাড়তে থাকলো। এদিকে প্রচণ্ড ভয়ে লজ্জায় আশালতা কাউকে বলতে পারে না। দাদাজান প্রায় সুযোগ পেলে আশালতার সাথে রাত্রি যাপন করতে লাগলো। আশালতা বাধা দিলেও শুনতো না, অকথ্য ভাষায় গালিগালাজ করত। এইটুকু বয়সে জীবনের প্রতি বড় বিতৃষ্ণা এসে গিয়েছে।
খুব মরে যেতে ইচ্ছে করে, কিন্তু সাহসের অভাবেও মরতে পারেনি হতভাগী মেয়েটা। একটানা ১.৫ বছর সময় সুযোগ পেলে আশালতাকে শারীরিক নির্যাতন করেছে দাদাজান। তার ফলস্বরূপ ভুলবশত আশালতার পেটে দাদাজানের বাচ্চা এসেছিল। বাড়ির সবাই যখন জানাজানি হয়ে গেল তখন দাদাজানকে খুব শাসালো চাচারা, হুমকি ধমকি দিয়েছিল খুব। চাচারা একসময় সবসময় খালি ঘরেই পড়ে থাকতো। দাদির ঘর ছেড়ে আশালতা ছোট বোনের সাথে নিয়ে সেই ঘরে শোবার ব্যবস্থা হলো। এখন আর চাইলেও দাদাজান আশালতার কাছে খুব একটা ঘেঁষতে পারে না। তবে দিনের বেলা সুযোগ পেলে দাদাজান জাপটে ধরে আশালতার শরীরের গোপনাঙ্গে হাত দেয়। এক বাড়িতে থেকে কতবার পালিয়ে পালিয়ে বেড়ানো যায়। এইরকম একটা বিচ্ছিরি ঘটনা, লজ্জাজনক ঘটনা গ্রামের প্রায় সব মেয়ে বউরা জেনে গেছে। যদিও বাচ্চাটার বাবা কে ছিল কেউ সঠিক জানে না। গ্রামে আশালতার দাদা বাপ জানরা চাচারা খুব দাপটে লোক, তাই আশালতার ব্যাপারে নিয়ে পেছনে গুঞ্জন উঠল বা সমালোচনা আলোচনা হলেও সামনাসামনি ব্যাপারটা নিয়ে কেউ টু শব্দ করার সাহস পায় না। আগে যা বা আশালতার জন্য বিয়ের প্রস্তাব আসতো, এখন আর আসে না। আশালতা তাতে কিছু যায় আসে না। বিয়ের শখ সেই কবেই মিটে গেছে। আশালতাদের বাড়ির সামনে পিচ ঢালা সরু রাস্তা, রাস্তার পাশের বিল, বিলের পার ঘেঁষে পাশাপাশি দুটো ফুল গাছ, কৃষ্ণচূড়া ও সোনালু। মজার ব্যাপার হলো দুটো গাছে অজস্র টুকটুকে লাল ও হলুদ রাঙা ফুল ফুটেছে। বাসি ফুলগুলো বিলের পানিতে টুপটুপ করে ঝরে পড়েছে। বাড়ির সামনে বিলের পাড়ে দাদাজান বাঁশ ও কাঠ দিয়ে বসার জন্য বেঞ্চ বানিয়েছে। আশালতা পড়ন্ত বিকেলে বেঞ্চে পা দুলিয়ে আনমনে বসে আছে। স্বচ্ছ পানিতে লাল ও হলুদ রাঙা ঝরে পড়া দুই ফুলের মিতালি দেখতে বেশ ভালোই লাগছে। এই জায়গাটা আশালতার খুব প্রিয়। মন খারাপ থাকলে এখানে এসে ঘন্টার পর ঘন্টা একাকী বসে থাকে আশালতা। দৃষ্টি হলুদ রাঙা সোনালি ফুলের দিকে স্থির। মনটা খুব উদাসী। মেঘলা আকাশ, ধীরে ধীরে অন্ধকারচ্ছন্ন হয়ে আসছে চারপাশটা। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। পাশের বাড়ির রুবেল ভাইয়ের আজ গায়ে হলুদ। রুবেল ভাই মানিকগঞ্জে শহরে মস্ত বড় চাকরি করে। কত সুন্দর করে একতলা বাড়িটা মরিচাবত্তি দিয়ে সাজানো হয়েছে, দেখলেই দু চোখ জুড়িয়ে যায়। সাউন্ড বক্সে সুন্দর সুন্দর বাংলা গান বাজছে। এমন সময় সিএনজি এসে রুবেল ভাইদের বাড়ির সামনে থামলো। চার পাঁচটা ছেলে কাঁধে ব্যাগপত্র ঝুলিয়ে গাড়ি থেকে হুড়মুড় করে নামলো। সেদিকে এক পলক তাকিয়ে আশালতা নড়ে চড়ে বসলো। ব্যস্ত হাতে মাথার ঘুমটা টেনে দিল। মস্তিষ্ক বলছে বাড়ির ভিতরে চলে যাওয়া দরকার, মন বলছে আর একটু বসে থাকি না। ঝিরি ঝিরি বৃষ্টিতে ভিজতে মন্দ লাগছে না। সিএনজি থেকে সবার শেষে নামলো মেহেদি মির্জা। রাস্তার সাথে বিশাল কাঠ গাছ, গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে সদ্য ইলশেগুড়িতে বৃষ্টি ভেজা এলোমেলো একগাছি ঝাঁকড়া চুলগুলো হাত দিয়ে ঠিক করে নিল। তারপর চোখ থেকে বেশ কায়দা করে সানগ্লাসটা খুলে চারপাশটা এক পলক তাকাতে মুগ্ধ হয়ে গেল। গ্রামের আঁকাবাঁকা মেটোপথ, খালবিল, প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর দেখতে হয় বুঝি। অস্ফুট স্বরে বলল, অপূর্ব।
মেহেদি ধীর পায়ে বিলের পাশে গিয়ে দাঁড়ালো। এক পায়ের সাথে আর এক পা লাগিয়ে পকেটে হাত রাখলো। বিলের পানিতে বৃষ্টি ফোঁটা ছন্দ তুলি একে একে পড়ছে। এক ঝাঁক পাতিয়াস বিলের এপার ওপার ডানা ঝাপটে সাঁতার কেটে দিচ্ছে। বিলের পানিতে অজস্র সাদা রঙের শাপলা ফুল ফুটে উঠছে, দেখতে বেশ লাগছে। মেহেদি মাথা ঝাঁকিয়ে সামান্য ঘুরে ডান পাশে তাকাতে থমকে যায়। মাথার উপর বিশাল দুটো ফুল গাছ, একটা কৃষ্ণচূড়া আর একটা ফুলের নাম জানে না মেহেদি, গাঢ় হলুদ রঙা ফুল। দেখতে খুব সুন্দর লাগছে। তার থেকেও সুন্দর লাগছে বিলের পাড় ঘেঁষে বেঞ্চে পা দুলিয়ে বসে থাকা এক ষোড়শী কন্যাকে দেখে। সুন্দর স্নিগ্ধ মায়াকাড়া মুখখানি জুড়ে বিন্দু বিন্দু কণা লেপ্টে আছে। মাথার ঘোমটা খানিকটা এড়িয়ে গেল। কোমর ছুঁই ছুঁই সিল্কি চুলগুলো ভিজে জবজব করছে। মায়াবী চোখের ঘন পাপড়িগুলো বিরতিহীনভাবে পালক পড়ার সাথে সাথে মৃদু নড়ছে। মেহেদি এক হাত বুকে রেখে বেখেয়ালি রবি ঠাকুরের কবিতার বিখ্যাত দুটি লাইন আওড়ালো। প্রহর শেষে আলোর রাঙ্গা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। মুগ্ধ বৃষ্টিতে কতটা সময় এই অচেনা এবং অপরিচিত ষোড়শী কন্যার দিকে পালকহীন তাকিয়েছিল মেহেদির সঠিক জানা নেই। ধ্যান ভাঙল রুবেলের ডাকে, কিরে মেহেদি, ওখানে দাঁড়িয়েছিস কেন? চলে আয় শিগগির, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে। মেহেদি মাথা চুলকে একটুখানি হাসলো, বলল, আসছি ভাই। আশালতা চাচি জুলিয়া হলুদ শাড়ি পরে সুন্দর করে সাজালো। আশালতাকে খাটের এক কোণে চুপটি করে বসে থাকতে দেখতে, কিরে রুবেলের হলুদ সন্ধ্যায় যাবি না? না চাচি, তুমি বরং চারুলতাকে নিয়ে যাও। তুই যাবি না কেন? প্রায় মাসখানেক হয়ে গেছে, তোর আতর তো শেষ। আমার মাথা ব্যথা করছে। তাছাড়া দাদিকে রাতে ঠিক সময় খাবারও ওষুধ দিতে হবে। জুলিয়া বিরক্ত হয়ে বলল, তুই আমার সাথে চল, ওই বুড়ি মহিলার জন্য তুই এই বয়সে সব শখ আহ্লাদ বিসর্জন দিবি না, আজব। উত্তরে আশালতা বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেল। দাদিকে কোনো এক আশ্চর্য কারণে চাচি দু চোখে দেখতে পারে না, দেখতে পারত না আশালতার মাও। দাদি নাকি মা চাচি নতুন বউ থাকতে খুব খাওয়া পড়ার কষ্ট দিত, শুধু গাধা খাটুনি খাটাতো, পান থেকে চুন খসলে অকথ্য ভাষায় গালাগালি করত, অকারণে ঝগড়া করতো। এজন্য হয়তো চাচি আর দাদিকে দেখতে পায় না। প্রকৃতি প্রতিশোধ বুঝি একেই বলে। জুলিয়া চাপা কণ্ঠে বলে, কেউ বাড়িতে নেই, তোর একা একা থাকতে লাগবো না। বুড়া এই বয়সে এত শক্তি কোথায় পায় কে জানে, একবার পেট ফালাইছোস, আবার ইচ্ছে না থাকলেও আমার সাথে চল। আশালতা উঠে দাঁড়ালো, যেতে যেতে বলল, একটু অপেক্ষা করো চাচি, আমি দাদিকে ভাত ওষুধ খাইয়ে দিয়ে আসি। আচ্ছা যা। আশালতা একটা বাসন্তী রঙ্গা ফুল পাতা নকশা আঁকা সুতি জামা পরল, চুলে হাত খোপা বেঁধে মাথার ওড়না নিয়ে ঘোমটা টেনে দিল, চোখ মোটা করে কাজল টেনে নিল। চাচি বলল, একটু সাজগোজ কর। না চাচি, তুমি চলো। আচ্ছা চলো। জুলিয়া আশালতা ও চারুলতাকে নিয়ে রুবেলদের বাড়িতে গেল। হলুদের অনুষ্ঠান উপলক্ষে উঠোনে কাঁচা ফুল দিয়ে সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। গ্রামের মহিলারা হাতে হাত মিলিয়ে সুন্দর করে গীত গাইছে। কালা বাইগুনের ধরা ফুলের রুমালের গাঁথা তুল কন্যা লো তার দয়াল। আশালতা চাচির পাশে একটা চেয়ারে বসলো। সারাদিন আজ অনেক কাজ করেছে মেয়েটা, এখন শরীর আর সায় দিচ্ছে না, একটু ঘুমাতে পারলে বেশ হতো। চাচি আমুদে মানুষ, সহজে যাবে বলে মনে হয় না। আশালতার ক্লান্ত শরীর বসে থাকতে থাকতে ঝিমুতে এসে গেল। চোখ মেলে চাচিকে আশেপাশে দেখতে পেল না আশালতা। একটা অচেনা ছেলে আশালতার সামনের চেয়ারে বসে আছে, পেছনে ঘুরে এক ধ্যানে ওর দিকে তাকিয়ে আছে। ছেলেটার চোখে চোখ পড়তে শুকনো ঢোক গিলল আশালতা। লজ্জা লাগছে খুব। আশালতা অন্যদিকে তাকালো। মেহেন্দির দৃষ্টিতে যখন মেয়েটা বেখেয়ালি দৃষ্টি মেলালো, তখন খুব গোপনে মেহেদির বুকের ভিতর মৃদু কাঁপন ধরে গেল। মেয়েটার মুখে কোনো প্রসাধনীর ছোঁয়া নেই, চেহারায় কোনো কৃত্রিমতা নেই, একদম স্নিগ্ধ কোমল ফুটন্ত ফুল যেন। কথা বলতে পারলে একটু শান্তি লাগতো। কথা বলতে গেলে মেয়েটা যদি ভয় পেয়ে উঠে যায়, সেই ভয়ে মেহেদি গোপন ইচ্ছে বহু কষ্টে দমিয়ে রাখল। মনের ক্যানভাসে রং তুলি দিয়ে যে মুখটা এতদিন ধরে একটু একটু করে গভীর মনোযোগ দিয়ে এঁকেছে মেহেদি, আর কেউ না, এই মেয়েটাই মেহেদির বহুদিনের স্বপ্নে দেখা ক্যানভাসে আঁকা স্বপ্নকন্যা। স্বপ্নকন্যাকে প্রথমবারের মতো বাস্তবে দেখে মেহেদি বেসামাল হয়ে গিয়েছিল। বুকের ভিতরে তানপুরা করুণ সুর বেজে উঠছিল বইকি, মনের ভিতরে বিবশ অনুভূতি। মেহেদি এক ধ্যানে স্বপ্নকন্যার দিকে তাকিয়ে আছে দেখে মেয়েটা খুব লজ্জা পাচ্ছে। মেহেদি বুঝতে পেরে মাথা চুলকে অন্যদিকে তাকালো। বিড়বিড় করে বলল, তুমি কি জানো তোমার জন্য আমার বক্ষ পিঞ্জিরে এক পৃথিবীর সমান ভালোবাসা লুকিয়ে রেখেছি স্বপ্নকন্যা। জুলিয়া প্রায় আধ ঘন্টা পরে এসে বলল, চল খেয়ে দিয়ে বাড়ি যাব। আশালতা উঠে দাঁড়ালো, চাচির পিছু পিছু হেঁটে গেল। এক টেবিলে খেতে বসতেই মেহেদিও আশালতার পাশের চেয়ারে গিয়ে বসলো। আপন বলে বিড়বিড় করে বলল, এক দেখায় একটা মেয়েকে এত কেন ভালো লেগে গেল? উফ, ভুল বললাম, এক দেখায় তো ভালো লেগেনি স্বপ্নকন্যা। তোমাকে আমি সেই বছর পাঁচেক আগে প্রথম দেখেছিলাম রুবেলের বড় বোনের বিয়েতে এসে। তখন অবশ্য তুমি খুব ছোট ছিলে, কিন্তু তোমার কোমল স্নিগ্ধ ও সুন্দর মুখখানি আমার মাথায় সেট হয়ে গেছিল। বছরের পর বছর তোমাকে নিয়েই ভেবেছি আমি, এই জন্য হয়তো তুমি আমার এত চেনা, এত আপন, এত প্রিয়। মেহেদি যে কেমন লাগছে মেহেদি নিজেই বুঝতে পারছে না। এত আবেগ এতদিন কোথায় লিখেছিল? 27 বছরের জীবনে কারোর জন্য এতটা মন কেমন করা বিবশ অনুভূতি আগে অনুভব হয়নি। মেহেদি খাওয়া কম, খাবার নড়াচড়া করছে বেশি। রুবেল এগিয়ে এসে মেহেদির পিঠে হাত লাগিয়ে বলল, তুই এখানে খেতে বসছিস? মেহেদি রুবেলের জুনিয়র বন্ধু, একই ভার্সিটিতে পড়াশোনা। মেহেদি রুবেলের 3 ব্যাচ জুনিয়র ছিল, কিন্তু বন্ধুত্ব এখনও অটুট ছিল। মেহেদি লাজুক হেসে বলল, এমনি ভাই খিদে লেগেছে, বেশি খা তবে। আচ্ছা। মেহেদি খেতে খেতে আশালতার দিকে তাকিয়ে নিচু কণ্ঠে বলল, নাম কি তোমার? আশালতা খাওয়া ফেলে এক পলক মেহেদির দিকে অল্প সময়ের জন্য তাকালো, তারপর চোখ নামিয়ে আবারও খাবারে মনোযোগ দিল। মেহেদি ভেতর ভেতরে ক্ষয়ে গেল। মির্জাবাড়ির ছোট পুত্র হওয়ার জন্য ছোটবেলা থেকে আদর যত্ন আহ্লাদ সবসময় একটু বেশি পেয়েছে, এর জন্য রাগ জেদ বদমেজাজটাও একটু না অনেকটাই বেশি। আশালতা নির্লিপ্ত খুব সহজে হজম হলো না। ইচ্ছে করছে বিরিয়ানির প্লেটটা এক আছড়ে ফেলে দিতে। অকারণে বুনো জঙ্গলি রাগটা চলে যাচ্ছে, কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। আশালতা ধীর কণ্ঠে বলল, মেহেদি। মেহেদি বিড়বিড় করে আওড়ালো, আশালতা। মেহেদি কি ভুল শুনল, যার অক্ষরের নাম বলতে এতক্ষণ সময় লাগে বুঝি? মেহেদি মনটা মুহূর্তে শরতের ষষ্ঠ আলোয় ঝলমলে নীল আকাশের মতো ভালো হয়ে গেল। ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে একখানি মিষ্টি হাসি। মেহেদি সাহস করে আবারও নিচু কণ্ঠে ফিসফিস করে জিজ্ঞাসা করলো, কোন ক্লাসে পড়ো? এবার আশালতা খুব বিরক্ত হলো। দায়সারা ভাবে বলল, SSC pass. তারপর খাওয়া দাওয়া শেষ করে উঠে দ্রুত চলে গেল আশালতা। রাতে মেহেদির ভালো ঘুম হলো না। আশালতার কোমল মুখের অবাধ্য চোখের পাতায় বারবার ভেসে উঠছে। মন বলছে রুবেল ভাইকে আশালতার কথা বলে দেই, কিন্তু মস্তিষ্ক সায় দিচ্ছে না। মেহেদির বাবাও আজকাল খুব বিয়ের জন্য চাপ দিচ্ছে মেহেদিকে। বাড়িতে গিয়ে আর দেরি করবে না মেহেদি, বাবা মাকে নিয়ে এসে বিয়ের পাকা কথা বলে খুব শীঘ্রই আপন করে নেবে আশালতাকে। খুব ভোরে ঘুম ভাঙল মেহেদির। রাস্তা দিয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আশালতার দেখা পেল না। আশ্চর্য, মেয়েটা এখনো বাসা থেকে বের হচ্ছে না কেন? মেহেদি মন খারাপ করে বিলের পাড়ে বেঞ্চের উপর পা তুলে বসে রইল। স্বচ্ছ পানিতে বড় অবহেলায় কৃষ্ণচূড়া সোনালু ফুলগুলো ঝরে পড়ছে। জলে মৃদু ঢেউ তুলে ঝরা ফুলগুলো দোল খাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আশালতা ধীর পায়ে বিলের পানিতে এসে নামলো। মেহেদি গাছের আড়ালে ছিল, খেয়াল করেনি বোধহয় মেয়েটা। কোমর পানিতে নেমে ডুব দিল। মেহেদি নিঃশ্বাস বন্ধ করে সেই অপার্থিব দৃশ্য দেখতে লাগলো। চোখের পলক ফেলতে ভুলে গেল ছেলেটা। সেই স্বচ্ছ জলের বুক থেকে কোনো জলপরি ধীরে ধীরে উঠে আসছে। আশালতার বুকের ওড়নাটা খানিকটা সরে গেছে, ষোড়শীর ভেজা শরীর স্পষ্ট ফুটে উঠছে। মেহেদির বুকের ভেতর কাম্পন ধরে গেল। বহু কষ্টে অন্যদিকে চোখ সরিয়ে নিল, কিন্তু সে দৃশ্য একবার অবাধ্য দুনয়ন বেখেয়ালি দেখেই ফেলেছে। সেই দমবন্ধ করা শিহরণ জাগানো বিবশ অনুভূতি অপরূপ দৃশ্য থেকে কতক্ষণ দৃষ্টি সরিয়ে রাখা যায়? মেহেদি তো আর ফেরেশতা না, একজন সাধারণ যুবক। আবার আশালতার দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকালো। হাত পা কেমন ঝিম লেগে গেল। শহরে কত মেয়েকেই তো খোলামেলা পোশাকে দেখে অভ্যস্ত মেহেদি, কই কখনো তো কারোর জন্য এতটা অস্থির লাগেনি। আশালতা মেহেদিকে দেখে হতবাক হয়ে গেল। ওড়না নিয়ে দ্রুত ভালো করে শরীর ঢেকে নিল। কোনো মতে গোসল করে হন্তদন্ত পায়ে উঠে চলে গেল। মেহেদি মাথা চুলকে মৃদু হেসে আশালতার গমন পথের দিকে এক দৃষ্টি তাকিয়ে রইল। আশালতা ভেজা কাপড় পাল্টে একটা পুরনো রংচটা সুতির কামিজ সাথে ঢোলা প্লাজো পরে নিল। গায়ের ওড়না পেঁচিয়ে নিল, ভেজা গামছাগুলো চুলগুলো গামছা দিয়ে জড়িয়ে নিল। বেশ কায়দা করে হাত খোপা বাঁধলো। তারপর রান্নাঘরে চলে গেল। মাটির চুলায় আগুনে জেলে পাতিলে চাল ধুয়ে ভাত বসিয়ে দিল। ব্যস্ত হাতে এক মনে তরকারি করতে লাগলো। দাদি অনেকদিন যাবৎ কুচো চিংড়ির ভর্তা খেতে চেয়েছে। বিলের পাঁচ মিশালি মাছের সাথে অনেকগুলো কুচো চিংড়ি দেখা যাচ্ছে। ধনে পাতা দিয়ে চিংড়িগুলো ঝাল ঝাল করে ভর্তা করে দিবে দাদিকে। দাদাজান বাজার থেকে সেই সকাল সাত সকালে মাছ কিনিয়ে পাঠিয়েছে। ভাতটা নামিয়ে চুলোয় দাদির গোসলের জন্য গরম পানি বসিয়ে দিল। তারপর মাছগুলো কুটতে বসবে আশালতা। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে অনেকটা আনমনা হয়ে গেছিল আশালতা। চাচি পিঁড়িতে পেতে আশালতার মুখোমুখি বসলো। হাতের কচুরলতির বাটি এক মনে জংলা কচুরলতি বাঁচতে বাঁচতে বলল, ছেলেটা কে রে আশালতা? আশালতা হাত থেমে গেল। চাচি কখন এসে বসেছে খেয়ালই করেনি আশালতা। চোখ তুলে চাচির মুখের দিকে এক পলক তাকালো। অবাক হয়ে বলল, কোন ছেলে চাচি? ওই যে গতকাল রাতে খাইতে বসে তোরে নাম ধাম জিজ্ঞাসা করলো।
আশালতা বিরক্ত হয়ে বলল, চাচি সব কিছুতে ব্যাপক কৌতূহল। মুখে বিরসে বলল, আমি চিনি না চাচি, হবে হয়তো রুবেল ভাইয়ের পরিচিত গো। ছেলেটা বোধহয় তোকে একটু একটু পছন্দ করে বুঝলি, তোর দিকে কেমন করে যেন বারবার তাকাচ্ছিল। আশালতা একটুখানি বিদ্রুপ করে হাসলো, আনমনা হয়ে বলল, আমাকে কতই ছেলে তো পছন্দ করে, আমার সম্পর্কে সত্যিটা জানলে এই পথে ভুলেও আর পা রাখবে না। চাচির খুব মন খারাপ হলো, এই কপালপুরি মেয়ে দুটোর বাবা মা থেকেও নেই। আশেপাশে সতর্ক দৃষ্টি বুলিয়ে বলল, তুই অনেক বোকা রে আশা, চারু তোর থেকে ছোট হয়ে কত বুদ্ধিমতী হয়েছে। বুড়ো যখন তোর কাছে যেত তখনই রুখে দাঁড়াতি, দরকার পড়লে বুড়োকে খুন করে ফেলতি। তবুও কেন দিনের পর দিন মুখ বুজে তোর সাথে অন্যায় হতে দিয়েছিস? কি করবো চাচি, আব্বা আম্মা থেকেও নেই, দাদি অসুস্থ, চারুটা ছোট। আমার একটা ভুল সিদ্ধান্ত আমার জীবনে দুর্বিষহ নেমে আসতো। এমনও হয়েছে দাদার অন্যায় আবদার মুখ বুজে মেনে না নিলে ঘুমন্ত চারুর মুখে বালির চাপা দিয়ে মেরে ফেলার ভয় দেখাতো। শুধু কি তাই, কতবার আমার চোখের সামনে চারুকে মারতে গেছিল। বোন হয়ে বোনের মৃত্যু সহ্য করার ক্ষমতা আমার ছিল না। সব ঝড় তুফান আমার শরীরের উপর দিয়েই যাক না হয়, তবুও সবাই ভালো থাকুক। এখন অল্প বয়স ছিল, বুঝতাম কম, ভয় পেতাম প্রচুর। আমার সেই ভয় কিংবা দুর্বলতার সুযোগ নিয়ে দিনের পর দিন নিয়েছে দাদাজান। তোর ব্যাপারটা নিয়ে সবাই খুব কানাঘুষো করে রে আশা, তোর আর বিয়ে হওয়া সম্ভব নয় রে। মেয়েদের সবচেয়ে মূল্যবান সম্পদ তার সতীত্ব। এই মহামূল্যবান সম্পদটাই যখন হারিয়ে ফেলেছিস, এই নষ্ট শরীর নিয়ে বিয়ে করার ইচ্ছে আমার আর নেই গো চাচি। এখন তোর বয়স কম, তাই বুঝতেছিস না, দাদা দাদি সারা জীবন বেঁচে থাকবে না, তখন কোথায় যাবি, কি করবি, একবারও ভেবে দেখেছিস? জীবনটা কোনো সিনেমা না আশা। বাদ দাও চাচি, রিজিকের মালিক আল্লাহ, কপালে যা লেখা আছে তাই হবে। এসব আলোচনা করতে আর ভালো লাগছে না। চাচি উঠে গেল। চারু এসে বলল, রান্না কত দূর আপা? আশালতা চারুর দিকে এক পলক তাকালো। চারুটার গায়ের রং মায়ের মতো ধবধবে ফর্সা হয়েছে, চোখ দুটো টানা টানা, মাথার ঘাড় পর্যন্ত চুলগুলো দুই পাশে বেনি বাঁধা, হাতের বইয়ের ব্যাগ, সম্ভবত প্রাইভেট পড়তে যাচ্ছে। এই তো প্রায় হয়ে এসছে চারু। তোমার কাছে 20 টাকা হবে আপা? কি করবি? একটা কলম কিনবো আর কিছু খাতা কিনে খাবো। আশালতা মশলাদানির কৌটো থেকে 20 টাকার একটা নোট বের করে দিল, চারুর হাতে গুঁজে দিল। বলল, এক মুঠো ভাত খেয়ে যা, একটু অপেক্ষা কর, একটা ডিম ভেজে দেই। এখন না আপা, এসে খাবো। চারু শোন। বলো আপা। মন দিয়ে লেখাপড়া করিস বোন, বড় শখ ছিল কলেজে ভর্তি হবো। আমার পড়াশোনাটা তো আর ঠিকঠাকভাবে হলো না, সংসার সামলাতে চাপে পড়ে এসএসসি পাশ করে পড়াশোনার পাট চুকিয়ে ফেলতে হয়েছে, কিন্তু তোকে পড়াবো আমি। 14 বছরে চারুর চোখ দুটো ছলছল করে উঠল। আপার জন্য তার বড্ড মায়া হয়। এইটুকু বয়সে কত পরিশ্রম করে আপা। চারুর চোখের জল লুকোতে হেসেও দিল, বলল, সে তো পড়াশুনো করবোই আপা, শুধু তুমি আমাকে মন ভরে দোয়া করো, আমি যেন তোমার সব স্বপ্ন পূরণ করতে পারি।
কথাগুলো বলে চারু হেলে দুলে চলে গেল। আশালতা বাকি রান্নাটুকু সেরে ফেলল। তারপর হাতে ছাই জড়িয়ে মাছগুলো কুটতে বসলো। চারুর বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে বাড়ির সামনে আঁকাবাঁকা সরু রাস্তা ধরে কিছু দূর হেঁটে যেতেই মেহেদি পিছলে ডাকলো। চারুলতা পেছন ফিরে তাকালো, ইশারায় বলল, আমাকে ডাকছেন? মেহেদি কয়েক পা এগিয়ে গেল, মাথা চুলকে ইতস্তত করে বলল, এই বাড়িতে আশালতা নামের একটা মেয়ে আছে। চারু চোখ মুখ কুঁচকে তাকালো। গতকাল রাতে এই ভাইয়াটা রুবেল ভাইদের বাড়িতে দেখছিল। চারু বলল, হ্যাঁ তো কি হয়েছে? না মানে আশালতা তোমার কি হয়? আমার বড় আপা। কেন, বিয়ে দিবা তোমার বড় আপাকে? চারু চট করে রেগে গেল। এইসব শহরের ছেলে ছোকরারা গ্রামের মেয়েদের সহজ সরল ভেবে অযথা মজা নিতে চায়। চারু এত বোকা না। চোখ মুখে কঠিন্য ফুটিয়ে বলল, সেই কৈফিয়ত তো আপনাকে দেব না ভাইয়া। এভাবে রাস্তাঘাটে কারো বিয়ের কথা না জিজ্ঞাসা করে নিজের বিয়ের কথা ভাবুন। কথাগুলো একদমে বলে চটপটে চারু আর দাঁড়ালো না, তড়িৎ গতিতে চলে গেল। মেহেদি চারুর গমন পথে তাকিয়ে বিড়বিড় করে বলল, নিজের বিয়ের কথাই তো ভাবছি রে আপু। সকালে রুবেলদের সবগুলো বন্ধুবান্ধব একসাথে খেতে বসেছে। রুবেল খেতে খেতে বলল, কিরে মেহেদি, খাচ্ছিস না কেন? তখন থেকে খেয়াল করছি খাবারের ভেতর শুধু আঁকিবুকি করছিস। মেহেদি আনমনে বলল, আমি বিয়ে করব ভাইয়া। সবগুলো বন্ধুবান্ধব চমকে উঠল। রুবেল হেসে দিল। মেহেদির মাথায় টোকা দিয়ে বলল, আবার কাকে পছন্দ হলো? মেহেদি আশালতার নাম বলার আগে রুবেলের সেলফোনটা তারস্বরে বেজে উঠল। রুবেল এক সেকেন্ডে বলে হাত ধুয়ে উঠে পড়ল। ফোনে রুবেলের হবু বউয়ের সাথে কথা বলতে বলতে ব্যস্ত পায়ে অন্য ঘরে চলে গেল। ছোটবেলা থেকে বৃষ্টির পানি গায়ে সয় না মেহেদির, একটু একটু ভিজলে গা কাঁপিয়ে জ্বর আসে। আজও ব্যতিক্রম হলো না। গতকাল বৃষ্টির ছায় মাথায় লাগার পর থেকে গাটা বেশ গরম আর ম্যাচ ম্যাচ হয়ে গেছে। আর সকাল গড়িয়ে দুপুর হতে হতে গা কাঁপিয়ে জ্বর এলো মেহেদির। নাপা ওষুধ সেবন করেও কোনো কাজ হলো না। জ্বর কমার বদলে যেন আরও বেড়ে গেল। গা আগুনের মতো গরম হয়ে আছে। এই অসুস্থ শরীর নিয়ে আর বরযাত্রী গেল না মেহেদি। মেহেদির যা শরীরের অবস্থা, রুবেলও আর ঘাটালো না। তবে অন্য বন্ধুরা মেহেদির সাথে থেকে যেতে চেয়েছিল। মেহেদি ওদের জোর করে পাঠিয়ে দিয়েছে। মেহেদির অসুস্থতার জন্য সবার আনন্দ মাটি হয়ে যাক তা চায় না মেহেদি। বিকেলের দিকে রুবেলের সবগুলো বন্ধুবান্ধব কিছু নিকট আত্মীয় স্বজন মিলে বউ আনতে চলে গেল। দুপুর থেকে জ্বরে পুড়তে পুড়তে শুয়েছিল মেহেদি। রুবেলের ভাইয়ের মা বারণ করার পরও মেহেদির মাথায় অনেকক্ষণ পানি ঢেলে দিয়েছিল। এখন একটু আরাম লাগছে, শরীর আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। আশালতা এবার একবার দেখার জন্য মনটা ছটফট করছে। সেই যে সকালবেলা গোসল করে বাড়িতে ঢুকছে মেয়েটা, এখনও বের হওয়ার কোনো নামগন্ধ নেই। মেহেদি শোয়া থেকে উঠে দাঁড়ালো। রুবেল ভাইয়ের মাকে একটু ঘুরে আসি বলে ধীর পায়ে বাড়ি থেকে বেরিয়ে এলো মেহেদি। তারপর গুটি গুটি পায়ে আশালতাদের বাড়ির সামনে দিয়ে মেহেদি অনেকক্ষণ হাঁটাহাঁটি করলো, উকিঝুঁকি করলো। আফসোস মিলল না। মেহেদি একটু একটু ভয় লাগছে। আবার আশালতাকে এক পলক দেখার জন্য অবুঝ মনটা অস্থির হয়ে আছে। একবার কি বাড়ির ভিতরে গিয়ে দেখবো কি করছে মেয়েটা, কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে কেন এসেছে, কি বলবে মেহেদি? এভাবে কারো বাড়িতে যাওয়া ঠিক হবে না। মন মস্তিষ্ক অনেকক্ষণ যুক্তিতর্ক করলো, মস্তিষ্ক হেরে গেল, মনের জয় হলো। বুকে দম ভরে বুক আর কয়েক ফু দিল মেহেদি। তারপর সাহস করে আশালতার বাড়ির আঙ্গিনায় পা রাখলো। কেউ যদি কিছু জিজ্ঞাসা করে একটা কিছু বানিয়ে বলে দেওয়া যাবে সবেক্ষণ। মেহেদি বাড়ির ভেতরে এসে বেশ আশ্চর্য হলো। আশ্চর্য, বাড়িতে কি কোনো লোকজন নেই? সবগুলো ঘরের দরজা হাট করে খোলা, উঠোনে অনেকগুলো সাদা রঙের কবিতর হেঁটে বেড়াচ্ছে। মেহেদিকে দেখে কবিতরগুলো ডানা ঝাপটে উড়াল দিল। বেলগাছের মাথায় গিয়ে ছোট ছোট পা মিলে বসলো। মেহেদি নিচু কণ্ঠে বলল, বাড়িতে কেউ আছেন? জুলিয়া চাচি ঘরেই ছিল, ঘর থেকে বেরিয়ে এলো। অসময় মেহেদিকে দেখে বেশ চমকালো। বিস্ময় চেপে বলল, আপনাকে তো ঠিক চিনলাম না। মেহেদি একটু একটু লজ্জা লাগছে, বলল, না না, আমি রুবেল ভাইয়ের বন্ধু। আপনি রুবেল ভাইয়ের সাথে বউ আনতে যাননি? না, শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল, তাই আর যাওয়া হয়নি। এই ছেলেটা কেন এসেছে? আসার জন্য নিশ্চয়। তবে কি জুলিয়া যা ভেবেছিল তাই সত্যি? এই মুহূর্তে অনেকগুলো প্রশ্ন জুলিয়ার মাথায় ঘুরঘুর করছে। ছেলেটাকে আরেকটু বাজিয়ে দেখা যাক। জুলিয়া স্বাভাবিক কণ্ঠে বলল, আপনার নাম কি? মেহেদি মির্জা। আপনি কি করেন? মেহেদি বলল, পুরনো ঢাকায় আমার আব্বুর বিরিয়ানি হাউস আছে। পড়াশোনা শেষ করে চাকরি বাকরি এখনও হয়নি, তাই আব্বুর হোটেলে হিসাব নিকাশের দিকটা আমি দেখাশোনা করি। বেশ ভালো। আপনাদের বাড়ি কোথায়? পুরান ঢাকায়। স্থানীয়? না, আবার হ্যাঁ, মানে আব্বু ছোটবেলা থেকে ঢাকায় থাকে, আমাদের জন্ম বেড়ে ওঠা ঢাকায়। ঢাকায় কি নিজস্ব বাড়ি? হ্যাঁ। আপনারা কয় ভাই বোন? এক বোন দুই ভাই। ভালো। তা রুবেল ভাইয়ের কি হন আপনি? বন্ধু প্লাস ছোট ভাই, আমরা একই ভার্সিটিতে পড়াশোনা করছি। এবার জুলিয়া সুযোগ বুঝে আসল জায়গায় তীরটা মারল, বলল, একাই এসেছেন বিয়ে খেতে, সাথে বউ নিয়ে আসেননি? মেহেদি এবার সত্যি সত্যি ভীষণ লজ্জা পেল। ইতস্তত করে বলল, ইয়ে মানে আমি এখনো বিয়েই করিনি। দুঃখিত, কিছু মনে করবে না, এতগুলো প্রশ্ন করা বোধহয় আমার ঠিক হলো না। না না, সমস্যা নেই। এই মুহূর্তে জুলিয়ার মাথায় অন্য কিছু চলছে। আজ বাড়িতে কেউ নেই। আশালতার চাচা হাটে গেছে, চারুর পাশের বাড়ির মেয়েটার সাথে নৌকা করে শাপলা তুলতে গেছে। শাশুড়ি তো ঘরে পড়া, একা একা বিছানা থেকে উঠতে পারে না। শ্বশুরমশাই বাজারে গেছে, রাতে আগে আসার সম্ভাবনা কম। আর আশালতা ঘুমিয়ে আছে। এই অচেনা অভদ্র পোশাকের ছেলেটাকে দেখে চাচির মনের ভেতর কুৎসিত এক ভাবনা উদয় হলো। একটা রিস্ক নেওয়াই যাক। বুক দূর দূর করছে চাচিরও, ভয় লাগছে খুব। চাচি যদি ঠিকঠাকভাবে কাজটা করতে পারে তাহলে সত্যি সত্যি আশালতার ভাগ্য খুলে যাবে, আর যদি না হয় তাতেও কোনো সমস্যা নেই, এমনিতে ও মেয়ের সহজে বিয়ে হবে না। প্রথম পর্ব। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.